আজকের এই ভিডিও আমি আপনাদেরকে বলবো, মেয়েরা বিবাহের পর যখন বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির ঠিকানায় তারা শিফট করেন, সেখানকার কোনো অ্যাড্রেস প্রুফ না থাকার জন্য তারা খুঁজে পান না কিভাবে সেই আধার কার্ডে তার বাবার নামের পরিবর্তে স্বামীর নাম এবং বাবার বাড়ির অ্যাড্রেসের পরিবর্তে শ্বশুরবাড়ির অ্যাড্রেসটি আধার কার্ডে তারা আপডেট করবেন। তো সেই ফর্ম আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো, পাশাপাশি ফর্মটি ফিল আপ করে দেখাবো। ফর্ম ফিল আপ করার পর আপনাকে কোথায় গিয়ে অ্যাটেস্টেড করিয়ে আনতে হবে সেটাও এই ভিডিওতে আপনাদেরকে বলবো। পাশাপাশি সেই ফর্মটি রেডি হয়ে যাওয়ার পর কিভাবে আপনারা ইউআইডিএআই অর্থাৎ আধারের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সেই আধার কার্ডটি আপনারা আপডেট করার জন্য ফর্মটি ফিল আপ করবেন সেটাও এই ভিডিওতেই আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরুতেই প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন। আর এই চ্যানেলে নতুন দর্শক নতুন ভিউয়ার্স হয়ে থাকলে প্রত্যেকেই চ্যানেলে লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটির ওপর ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা ঘন্টার আইকনটির ওপর ক্লিক করে আপনারা প্রত্যেকেই অল অপশনটি অন করে রাখবেন প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করা যাক। তো এর জন্য যে ফর্মের কথা আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম, আসুন সেই ফর্মটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এবং সেই ফর্ম কিভাবে ফিল আপ করবেন, সেই ফর্ম ফিল আপ করার পর অ্যাটেস্টেড করানোর পর সেই ফর্মটির মাধ্যমে কিভাবে আধার কার্ডে আপনি এই সমস্ত ভুলগুলো আপনি সংশোধন করবেন বা নতুন অ্যাড্রেস বা স্বামীর নাম কিভাবে অ্যাড করবেন সেটি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই ফর্মটি অনলি ফর অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এটি কিন্তু ইউআইডিএআই এর অফিসিয়াল একটি কিন্তু ফর্ম। এই ফর্মের মাধ্যমে আপনার কাছে যদি কোনো রকম নতুন অ্যাড্রেস প্রুফ না থাকে বা আপনার স্বামীর নাম আপনি অ্যাড করতে চাইছেন আধার কার্ডে বা বাবার নাম আপনি অ্যাড করতে চাইছেন আধার কার্ডে বা আপনার বাবার নাম বা স্বামীর নামে ভুল রয়েছে, অ্যাড্রেস কারেকশন করতে চাইছেন, সমস্ত কিছু এই ফর্মটির মাধ্যমে কিন্তু করতে পারবেন। ওকে, ফর্মটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো। দেখুন এই ফর্মের প্রথমেই দেখুন এখানে বলা হচ্ছে to be filled three months from the date of issue, অর্থাৎ এক্ষেত্রে এই ফর্মটির ভ্যালিডেশন হচ্ছে থ্রি মান্থ। এখানে প্রথমে আপনারা ডেট এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে দেখুন রেসিডেন্ট রয়েছে, রেসিডেন্টের টিক মার্ক দেবেন এবং আপডেট রিকোয়েস্ট এখানে আপনারা টিক মার্ক দেবেন। এরপর যে ক্যান্ডিডেটের আপনি আধার কার্ড কারেকশন করতে চাইছেন, ওকে, সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেটের এখানে আধার কার্ড নাম্বার বসাবেন, ফুল নেম আধার কার্ড দেখে দেখে ক্যাপিটাল লেটারে ফুল নেম লিখবেন। কেয়ার অফের এখানে যদি আপনি হাজব্যান্ডের নাম অ্যাড করতে চান তাহলে এখানে হাজব্যান্ডের নামটি লিখে দেবেন। যদি আপনি আপনার ফাদার নেম আপনি কারেকশন করতে চান বা অ্যাড করতে চান তাহলে এখানে ফাদার নেম এখানে আপনারা লিখে দেবেন। এবং অ্যাড্রেসটি আপনাদেরকে এবার সঠিকভাবে বসাতে হবে। যদি বাবার বাড়ির পরিবর্তে আপনি স্বামীর বাড়ির অ্যাড্রেসটি অ্যাড করতে চাইছেন তাহলে স্বামীর আধার কার্ডে দেখে নেবেন কি অ্যাড্রেস দেওয়া রয়েছে দেবেন। এছাড়া আপনি যে অ্যাড্রেসটি এই ফর্মে ফিল আপ করবেন সেই অ্যাড্রেসটি আপনার কিন্তু আধার কার্ডে আসবে। ওকে, তো এখানে আপনারা সঠিকভাবে অ্যাড্রেসটি বসিয়ে দেবেন, village, town, post office, district, state এগুলো আপনারা বসিয়ে দেবেন। ওকে, এরপর এখানে আপনাদেরকে পিনকোডটা দিতে হবে, ডেট অফ বার্থের এখানে ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ লিখবেন এবং এই যে বক্স দেখতে পাচ্ছেন এই বক্সে ক্যান্ডিডেটকে সিগনেচার করতে হবে। ওকে, এবং এখানে একটি আপনারা ফটো, আপনারা কালার ফটো এখানে আপনারা সেটে দেবেন। এরপর নিচে এই যে পার্টটি দেখতে পাচ্ছেন এই পার্টটি আপনাদেরকে ফিল করার দরকার নেই। ওকে, এখানে দেখুন বলে দেওয়া হয়েছে certifiers details to be filled only certifier only, অর্থাৎ যিনি সার্টিফাই করবেন তিনি কিন্তু এই জায়গাটা নিজেই কিন্তু ফিল করে দেবেন। ওকে, এবার দেখুন এই ফর্মটি সঠিকভাবে ফিল করার পর আপনি কাকে কাকে সিগনেচার করাতে পারেন। ওকে, দেখুন গ্যাজেটেড অফিসার গ্রুপ এ অফিসারকে দিয়ে সিগনেচার করাতে পারেন, ভিলেজ পঞ্চায়েত হেড অর মুখিয়া, অর্থাৎ যদি আপনার গ্রাম হয়ে থাকে সেক্ষেত্রে ভিলেজের যে পঞ্চায়েতের প্রধান রয়েছেন বা যিনি মেম্বার রয়েছেন তিনিও করতে পারেন। Okay, gazetted officer, group B officer attested করতে পারেন। ওকে, এমপি এমএলএ কে দিয়ে করাতে পারেন, tehsildar, head of the recognised educational institution, স্কুলের হেডমাস্টার, ওকে, সুপারিনটেন্ডেন্ট, ওয়ার্ডেন অথবা matron, head of institution recognised shelter home বা অরফানজেস, ওকে, ইপিএফও অফিসার, এদের মধ্যে যে কোনো একজন অফিসারকে আপনি এখানে সিগনেচার এবং পাশাপাশি অ্যাটেস্টেড করিয়ে নেবেন এবং ফটোর ওপরে অ্যাটেস্টেড করে নেবেন। ব্যাস, আপনার একটি ডকুমেন্ট রেডি হয়ে গেল। এই ডকুমেন্টটি দিয়ে আপনি কিন্তু খুব সহজেই বাবার নামের পরিবর্তে স্বামীর নাম এবং আপনার শ্বশুরবাড়ির অ্যাড্রেস, বা যদি আপনার আধার কার্ডে বাবার নাম না থাকে বাবার নাম অ্যাড করতে পারবেন, ঠিকানা সংশোধন, এগুলো আপনারা এই ফর্মের মাধ্যমে করতে পারবেন।
এবার এই ফর্মটি ব্যবহার করে আমরা কিভাবে ইউআইডিএআই সাইট থেকে কারেকশনের জন্য ফর্মটি ফিল আপ করবো, চলুন সেটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে এই লগ ইন বটনটির উপর আপনারা ক্লিক করবেন। এরপর আপনার এখানে আধার কার্ডের নাম্বারটি বসাবেন। ওকে, ঠিক তার নিচেই আপনারা ক্যাপচা কোড পাবেন। ওকে, আধার কার্ড নাম্বার বসানোর পর নিচে এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা প্রত্যেকেই এখানে ফিল করবেন। এরপর আপনারা নিচে এখানে সেন্ড ওটিপি লেখা অপশনটির ওপর ক্লিক করবেন। আপনার ফোনে একটি সিক্স ডিজিটের ওটিপি সেন্ড করা হবে এবং ফোনে আসা ওটিপি জাস্ট এখানে নিচে এই এন্টার ওটিপির এখানে আপনারা ফিল করবেন। এরপর নিচে আপনারা একটা অপশন পাবেন লগ ইন। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন আমাদের ফোনে অলরেডি ওটিপি চলে এসেছে। এবার ওটিপিটা বসিয়ে আমি জাস্ট লগ ইন বটনটির উপর ক্লিক করে লগ ইন করে নিচ্ছি। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আধার কার্ডের বিভিন্ন অপশন আপনাদের কাছে শো হবে, যেমন document update, download Aadhaar, Aadhaar P V C card অর্ডারের জন্য আপনারা এখান থেকে করতে পারবেন। ওকে, এখানে বিভিন্ন অপশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমরা কি করব, যেহেতু অ্যাড্রেস কারেকশন করতে চাই, তো আমরা এখানে অ্যাড্রেস আপডেট এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাড্রেস আপডেট অপশানটির উপর আপনারা ক্লিক করবেন। নতুন একটি পেজ ওপেন হবে, এখানে দুটি অপশন পাবেন। প্রথম অপশান রয়েছে আপডেট আধার অনলাইন, জাস্ট এখানে আমরা একবার ক্লিক করব। পরবর্তী পেজ ওপেন হয়ে গেছে আমাদের কাছে। এরপর আমরা কি করব, প্রসিড টু আপডেট আধার এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এবার আমাদের কাছে পরবর্তী পেজ আবারও ওপেন হবে। এখানে আমরা কি করব, অ্যাড্রেস এই অপশানটির উপর ক্লিক করব।
যখনই অ্যাড্রেস অপশনটির উপর ক্লিক করবেন, নিচে দেখুন বলা হবে proceed to update Aadhaar. Okay, এখানে আপনারা ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার কাছে আবারও ওপেন হবে। এখানে আপনার কারেন্ট যে অ্যাড্রেস সেটি আপনার কাছে শো হবে। একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে এবার আপনি কারেকশনের যে ফর্ম সেটি আপনার কাছে ওপেন হয়ে যাবে। সবার প্রথম দেখুন এখানে বলা হচ্ছে details to be updated care of. এখানে আপনি যদি আপনার বাবার নাম আধার কার্ডে অ্যাড করতে চান বাবার নাম লিখবেন, স্বামীর নাম অ্যাড করতে চাইলে স্বামীর নামটি লিখবেন। এরপর এখানে আপনার যে কারেন্ট অ্যাড্রেস যেটি হবে, যে অ্যাড্রেসে আপনি শিফট হয়ে গিয়েছেন বা যে নতুন অ্যাড্রেসটি আপনি আপডেট করতে চাইছেন, তো সেই অ্যাড্রেসটা আপনারা এখানে এই ফর্মের মধ্যে আপনারা কিন্তু ফিল করবেন। অর্থাৎ আপডেট যে ফর্মটি আপনি ফিল আপ করেছেন সেই ফর্মটি দেখে দেখে এখানে আপনারা কিন্তু অ্যাড্রেসটি বসিয়ে দেবেন এবং এখানে আপনার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা আপনারা এখানে ফিল করবেন। নিচে দেখবেন পিনকোড বসানোর সাথে সাথে এখানে আপনার স্টেট, ওকে, আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেগুলি আপনার কাছে অটোমেটিক্যালি শো হবে। এবার আপনারা এখানে কি করবেন, এই সিলেক্ট ভ্যালিড ডকুমেন্টের উপর ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে বিভিন্ন আপনি ডকুমেন্টের অপশন পাবেন। তো যেহেতু আপনি নতুন জায়গায় গেছেন, সেখানে কোনো আপনার কাছে অ্যাড্রেস প্রুফ নেই, আপনি যে অ্যাড্রেস আপডেট ফর্ম সেটিকে আপনি আপনার মিউনিসিপ্যাল কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধান বা মেম্বারকে দিয়ে আপনি সাইন করিয়েছেন, তো সেই ফর্মটিকে ব্যবহার করে আমরা এখানে অ্যাড্রেসটি আপডেট করব। তো দেখুন এখানে অপশান আপনারা দেখতে পাচ্ছেন, নিচের দিকে আপনারা যাবেন, স্ক্রল করে বিভিন্ন অপশান আপনারা পাবেন। এই যে দেখুন standard certificate by village panchayat head or president or Mukhiya or village panchayat secretary, এই যে অপশানটি রয়েছে এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এরপর এখানে ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টের ওপর আপনারা একবার ক্লিক করবেন। তো যে ফর্মটি আপনারা ফিল আপ করেছেন সেটিকে আপনারা অবশ্যই স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে রেডি রাখবেন মোবাইল বা কম্পিউটারের মধ্যে, সেটিকে আপনারা এখানে আপলোড করে দেবেন। দেন নিচে আপনারা একটা অপশান পাবেন নেক্সট, নেক্সট বটনটির ওপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সট পেজ আমাদের কাছে ওপেন হয়ে গেছে। এখানে আপনি যে অ্যাড্রেসটি ফিল করলেন সেটা দেখে নেবেন ঠিকঠাকভাবে ফিল আপ করেছেন কিনা। ওকে, যদি সব ঠিক থাকে এখানে এই দুটি বক্সে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। দেখুন টিক মার্ক দিয়ে দিয়েছি। এরপর কি করবেন, নিচে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার আমাদেরকে পেমেন্ট করতে বলা হবে, এই বক্সে একটা টিক মার্ক দেবেন। নিচে দুটি আপনি পেমেন্ট গেটওয়ে পাবেন, যে কোনো একটা গেটওয়ে সিলেক্ট করবেন। নেক্সট পেজে আপনাকে পেমেন্টের যে পেজ সেটি আপনাদের কাছে ওপেন হবে। এবার এখান থেকে আপনারা U P I, debit card, okay, net banking, credit card, এই সমস্ত গুলির মাধ্যমে আপনারা কিন্তু অনলাইনে পেমেন্ট আপনারা করতে পারবেন। তো এখান থেকে আপনারা জাস্ট পে নাও বটনটির উপর ক্লিক করে আপনারা পেমেন্ট করে দেবেন। যখনই পেমেন্ট আপনার এক্ষেত্রে দেওয়া হয়ে যাবে সেক্ষেত্রে সাকসেসফুলভাবে ফর্মটি আপনার সাবমিট হয়ে যাবে এবং একটি অ্যাকনোলজমেন্ট স্লিপ আপনার জেনারেট হবে, যেটি আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এখানে একটা সার্ভিস রিকোয়েস্ট নাম্বার দেখতে পাচ্ছেন, যেটা আমি ব্লার করে রেখেছি। এই সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি দিয়ে মাঝে মাঝে স্ট্যাটাস চেক করে দেখবেন, দেখবেন সাত থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।